অভিযানেও বন্ধ হচ্ছে না লক্ষ্মীপুরে ৮৪ অবৈধ ইটভাটার কার্যক্রম। ভ্রাম্যমাণ আদালত ইতিমধ্যে ২৬টি ভাটার কার্যক্রম বন্ধ করে দিলেও তা মানছে না মালিকরা। ফলে পরিবেশ বিপর্যয়ে বাড়ছে স্বাস্থ্য ঝুঁকিও। তবে জেলা প্রশাসক বলছেন, অবৈধ ইটভাটা বন্ধ করতে আরও ১৮ কঠোর হবে প্রশাসন। এই বিষয়ে কাউকে ছাড় দেওয়া হবে না।
লক্ষ্মীপুর সদর, রায়পুর, রামগতি, কমলনগর, রামগঞ্জ উপজেলা ও চন্দ্রগঞ্জ থানাসহ জেলার বিভিন্ন জায়গায় গড়ে উঠেছে প্রায় ১৩৮টি ইটভাটা। এর মধ্যে ৮৪টি অবৈধ। বেশিরভাগ ইটভাটার নেই পরিবেশ ছাড়পত্র। জিগজাগ পদ্ধতিতে ভাটা নির্মাণের নির্দেশনা থাকলেও নানা অজুহাতে তা মানছেন না ইটভাটা কর্তৃপক্ষ। অভিযোগ আছে, প্রতিটি ইটভাটায় কয়লার পরিবর্তে পোড়ানো হয় কাঠ। এতে পরিবেশ বিপর্যয়ের পাশাপাশি ব্যাপক ক্ষতি হচ্ছে বিভিন্ন ফসলের, সেই সাথে নানা রোগে আক্রান্ত হচ্ছে সাধারণ মানুষ।
একটারও কোনো বৈধ কাগজপত্র নেই, কিভাবে এগুলো চলতেছে বা চালাচ্ছে তারা, এটা আসলে আমাদের বোধগম্য নয়।
ইটভাটাগুলো আমাদের পরিবেশের জন্য মারাত্মক হুমকি স্বরূপ। এগুলোর থেকে যে কার্বন নিঃসরণ হচ্ছে, এতে আমাদের পরিবেশ ধ্বংস হচ্ছে।
জেলা প্রশাসনের কাছে দাবি জানাচ্ছি অতি সত্বর অবৈধ ইটভাটাগুলো বন্ধ করে দেওয়ার জন্য।
তবে ইটভাটা মালিকদের দাবি, সরকারি নিয়ম অনুযায়ী ইটভাটার কার্যক্রম চালিয়ে যাচ্ছেন তারা। তবে কিছু মালিক তা না মেনে ইটভাটা চালিয়ে যাচ্ছেন।
আমরা মালিক সমিতি চেষ্টা করতেছি যারা বৈধ আছে তারা যারা বিফিল্ডে করে থাকে বৈধভাবে, আর যাদের কাগজপত্র নাই, বিশেষ করে বাংলা ভাড়া, এদের ব্যাপারে হিসাব আছে, লোকাল প্রশাসন আছে, ওনারা যে ব্যবস্থা নেয় এতে আমাদের কোনো আপত্তি নেই।
অবৈধ ইটভাটার বিরুদ্ধে ভ্রাম্যমাণ আদালতের অভিযান চলছে বলে জানিয়েছে জেলা প্রশাসন।
অবৈধ ইটভাটার সংবাদ পেয়েছি। তাৎক্ষণিকভাবে আমরা ভ্রাম্যমাণ আদালত সেখানে পাঠিয়েছি। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সহায়তায় সেই ইটভাটাগুলোর বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। নির্বাহী অফিসারগণ নিয়মিতই অবৈধ ইটভাটার বিরুদ্ধে অভিযান পরিচালনা করছে।
রামগতি ও কমলনগর উপজেলায় অবৈধভাবে গড়ে ওঠা ২৬টি ইটভাটার কার্যক্রম বন্ধ করে দেয় প্রশাসন। এরপর অদৃশ্য কারণে এসব ইটভাটার কার্যক্রম আবারও শুরু হয়। Independent news.